এক ছিল ছোট্ট একটা মেয়ে, নাম তার রিমু। রিমু খুব হাসি খুশি, কিন্তু একটা সমস্যা ছিল, সে খুব লাজুক। স্কুলে সবাই খেলাধুলা করলেও রিমু দূর থেকে চুপচাপ দেখে। একদিন রিমু স্কুল থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ রাস্তার পাশে একটা ছোট্ট নীল রঙের আলো ঝলমল করতে দেখল। কৌতূহলবশত সে এগিয়ে গেল। দেখল একটা tiny উড়ন্ত জোনাকি পরীর মতো প্রাণী। পরীটা বলল, “আমি লুমা! তুমি কি একটু আত্মবিশ্বাস চাই?” রিমু অবাক হলেও মাথা নেড়ে হ্যাঁ বলল। লুমা তার জাদুর ছড়ি ঘুরিয়ে দিল টিং! তারপর থেকেই রিমু দেখল, সে যখনই ভয় পায় বা লাজুক বোধ করে, তার মাথার চারপাশে ছোট্ট ছোট্ট আলোর গোলা ভেসে ওঠে আর সে সাহসী হয়ে যায়। পরদিন স্কুলে রিমু নিজের হাতে আঁকা ছবি ক্লাসে দেখায়। সবাই বাহবা দেয়। রিমুর মুখে বড় হাসি। লুমা দূর থেকে দেখে হাসল, “আসল জাদু তো ওর ভিতরেই ছিল, আমি শুধু আলোটা জ্বালিয়ে দিলাম।” শেষে রিমু বুঝল।